আসসালামু আলাইকুম বন্ধুগণ, ভিডিওতে যে লটকনের জাতটা দেখতেছেন এটা হচ্ছে হাইব্রিড লটকন। এই লটকনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে লটকনের সাইজটা অনেক বড় হয়। এক একটা ফলের সাইজ হবে আপনার পঁচিশ থেকে তিরিশ গ্রাম। একটা লটকনের ভিতরে তিনটা থেকে চারটা দানা থাকবে এবং এর থোকাটা কমপক্ষে এক হাত লম্বা হবে, থোকাটা প্রায় এক হাত লম্বা হবে এবং এক একটা থোকায় আপনার লটকন থাকবে বিশটা থেকে পঁচিশটা। একদম গাছের নিচ থেকে শুরু করে পুরো অংশতে ফল, যেটা কল্পনাতীত। দেখেন আল্লাহর নিয়ামত, অনেক ফল আসছে মাশাআল্লাহ। প্রত্যেকটা গাছে এমন ফল, প্রত্যেকটা গাছে ফল আসছে, কম বেশি তো থাকবেই। সামনের গাছটাতে দেখাই, প্রত্যেকটা গাছে ফল। বৈশ্বিক আবহাওয়া এবং খরার কারণে এবছর একটু ফল কম আসছে, কিন্তু লটকন আসছে, প্রত্যেকটা গাছেই ফল আসছে, অনেক ফল মাশাআল্লাহ। প্রচুর ফল আসছে, প্রচুর ফলের সাইজ কিন্তু মাশাআল্লাহ। মাশাআল্লাহ। এই জাতের চারার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা রংপুর জেলার পীরগাছা উপজেলার অন্নদানগর ইউনিয়নের গোবরাপাড়া গ্রামে। শুধুমাত্র এই জাতটিরই চারা পাবেন মাশাআল্লাহ।